সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়ার হাট প্রত্যেক রবিবার করে চলে, সাপ্তাহিক হাট। তো আজকে তারিখ হচ্ছে 11 মে 2025 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আমি আপনাদেরকে গরু মাংসের দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
ভাই ভালো আছেন? গরু আজকে কয়টা জব করছেন?
একটা ভাই।
একটা জব করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু না?
ষাঁড় গরু ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটে কয়টা করে জবা করেন?
সব দোকানে মিলে আপনার 8টা 10টা, সবাই মিলে 8টা 10টা।
মানে সবাই মিলে 8টা 10টা করে। আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি কেমন চলছে বর্তমানে?
মোটামুটি ভালো। আর এখন কুরবানির বাজার তো একটু দাম বেশি।
একটু দাম বেশি যাচ্ছে না?
হ্যাঁ, কুরবানির বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গরু মাংসগুলো আমরা দেখাই। এই যে এগুলো গরু মাংস যেগুলো রাখছেন, কেমন কি বাজারে দিচ্ছেন আজকে? কত করে যাচ্ছে?
750, 700।
750, 700 টাকা।
700।
750 টাকা দাম চাচ্ছেন, 700 হলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, 750 চাওয়া দাম, 700 হলে বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনারা তো হলো যে হচ্ছে যে বিভিন্ন অনুষ্ঠান, জন্মদিন, বিয়ে, এগুলো অনুষ্ঠানের অর্ডার নেন না?
হ্যাঁ, অর্ডার দিই আমরা, এবং ষাঁড় গরুর মাংস দিই।
ষাঁড় গরুর মাংস দেন এবং ভালো।
হ্যাঁ অবশ্যই
আর ভিডিও দেখে যদি কেউ আসে ভালো মানে মাংস দিতে পারবেন তো?
অবশ্যই দিব ভাই।
নাটোর সদর এরিয়ার মধ্যে যারা আছেন দর্শক ভিউয়ার্স, আপনারা তেবাড়িয়ার হাটে প্রত্যেক সপ্তাহে ভাইয়েরা হচ্ছে এই যে হাই রোড আছে, নাটোর রাজশাহীর যে হাই রোড, তার সাথে লাগানো এই দোকানটা। ভাইয়ের দোকানের নাম কি ভাই?
নাহিদ।
নাহিদ। আচ্ছা যাই হোক, এই যে দোকানটা এই যে ভাইয়ের চিনে রাখেন, এনার কাছ থেকে এসে আপনারা ইচ্ছা করলে ভালো মানের গরু মাংস পাবেন। প্রতি সপ্তাহে রবিবারের হাটে আসবেন। আর হচ্ছে যে বাজারে কোথায় বসেন? নিচে বাজার, মাছপট্টির সাথে নিচে বাজারে ভাইয়ের বিসমিল্লাহ নাহিদ,
বাজার নিচে বাজার মাছপট্টির সাথে। হ্যাঁ, বিসমিল্লাহ নাহিদের গরু গোশের দোকান। এবং আমাদের নাটোরে তিনখান মার্কেট, স্টেশন বাজার, নিচা বাজার, মাদ্রাসার মোড়, তিনটে মার্কেট।
তিন জায়গায়, তিনটা জায়গায়।
হ্যাঁ
ওটা তো হচ্ছে প্রতিদিনের বাজার, প্রত্যেক দিনের বাজার।
হ্যাঁ, প্রত্যেক দিনের বাজার।
তো দর্শক আজকের ভিডিও এই যে দেখালাম ভাইদেরকে, ঠিক আছে। তো এই যে এখানে একটা ষাঁড় গরু জবা করছেন না? একটা ষাঁড় গরু জবা করছেন। তো দর্শক এই যে ভাই আছে, ভাই কত করে নিলেন ভাই? 700। চাইছিল কত? 700 না?
ষাঁড় গরু ভাইয়া, ষাঁড় গরু হবে, এটা ষাঁড় গরু 700 টাকা।
ষাঁড় গরু না? 700 টাকা কেজি ষাঁড় গরু। গরু মাথাও রেখে দিচ্ছেন না এটা? এই গরুটা জবা করছেন? এই গরু? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই আজকে?
ভাইয়া আজকে ষাঁড় গরু 700 টাকা কেজি বিক্রি করি।
700 টাকা। ষাঁড় গরু 700 টাকা কেজি। কয়টা জব করছিলেন? একটাই?
আজকে আমি একটাই জমি করছি,
একটাই জব করছেন না? আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই বর্তমানে?
মোটামুটি আলহামদুলিল্লাহ সকাল থেকে ভালো বেচা কিনা।
যাক আলহামদুলিল্লাহ। বেচেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কত করে দিচ্ছেন আজকে?
680 ভাই, 680।
680। আচ্ছা, নাটোর তেবাড়িয়া আরে করো না,
অরিজিনাল এক নম্বর ভাই, 680।
680 টাকা।
জি
আচ্ছা, ভাইয়ের কাছে একটু গরুর মাংসের রেট কম আছে, আমরা ওদিকে 700 টাকা করে দেখলাম, 20 টাকা কম আছে রেট, 680 টাকা। সপ্তাহে একদিনের হাট বসে, গরুর মাংসের দোকানগুলো বসে, 7-8টা দোকান এখানে বসে। এই যে এখানেও গরু মাংস বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছেন আজকে ভাই?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা, 700। আপনারা তো বিভিন্ন বিয়ে, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেন না? নাম্বারটা বলে দেন যদি কেউ নাটোর এরিয়ার মধ্যে যোগাযোগ করে আপনাদের সাথে।
01721799094।
আচ্ছা, ভাইয়ের দোকান কোথায় কোথায় বসান আপনি?
এবারে হাটে স্টেশনে,
তবে এটা সাপ্তাহিক ভাবে, তাই না? স্টেশনে প্রতিদিন ডেলি ডেলি বাজার।
আর স্টেশনে ডেলি
তো আমি নাম্বারটা দিয়ে দিলাম, নাটোর সদর এরিয়ার মধ্যে যারা আছেন ইচ্ছা করলে বিয়ে, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাংসের অর্ডার আপনারা দিতে পারবেন। 700।
অরিজিনাল আইডিয়া করে বলছি,
আচ্ছা, পৌরসভার সিল তো মারা আছে না?
অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল আয়রা। কয়টা জব করছিলেন ভাই আজকে?
আজকে তো বলছি 4টা,
চারটে জব করছেন? চারটে। বেচা বিক্রি কেমন চলছে মোটামুটি? বেচা বিক্রি কেমন হচ্ছে?
একটু ঢিল,
একটু ঢিল আছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে হচ্ছে যে মহিষের, হ্যাঁ হ্যাঁ, এখানে যাব হচ্ছে মহিষের আপডেটটা দিয়ে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মোষ কটা জব করছেন?
মহিষ একটাই জবা করেছি, মহিষ একটা জবা করেছি।
একটাই জব করছেন।
মহিষ দাম 800 টাকা কেজি।
কত করে দিচ্ছেন আজকে?
মহিষের দাম বেশি, কেজি
800 টাকা কেজি। আচ্ছা, 800 টাকা কেজি।
মহিষের দাম বেশি তো মহিষ পাওয়া যায় না।
মোষের দাম বেশি না?
800 টাকা কেজি
আচ্ছা আচ্ছা, 800 টাকা কেজি।
মহিষের দাম বেশি ভাই, পাওয়াই যায় না, মহিষ পাওয়াই যায় না।
মোষের দাম বেশি না? সিটি হাটে পাওয়া যায় না?
সিটি হাটটা আসে তার অনেক দাম, একটা করে মহিষ মেলা দাম, কাটিয়া পোষায় না, লোক লেবার মেলা, কর্মচারী 8-10 জন কর্মচারী এই দোকানে, 8-10 জন কর্মচারী, বেতন 800 টাকা করে, 700-600 টাকা করে বেতন।
দাম বেশি না? লেবার খরচ পোষাচ্ছে না,
আর বেতন ভাতা দিয়ে মহিষ একটা কাটিয়ে কয় টাকাই বা লাভ হবে, খুব একটা পড়তে হচ্ছে না।
খুব একটা পড়তা হচ্ছে না।
এই জন্য আমরা মোষের কেজি 800 টাকা করে।
800 টাকা কেজি করে দিচ্ছে। আচ্ছা, দামটা বেশি হওয়ার কারণ উনি বলে দিল। আসলে মোষ আসলে কিনতে পাওয়া যাচ্ছে খুব কম এবং বাজার রেটও বেশি। মোষ ওনারা কিনেছে বেশি দামে। এই দোকানটাতে 7-8 জন কর্মচারী আছে এবং তাদেরও বেতন ভাতা দিতে হয়। যাই হোক, তো যার কারণে একটু দামটা বেশি রেটে বিক্রি করতে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এটা সাপ্তাহিক হাট, এখানেও আমরা দেখছি হচ্ছে গরু মাংস বিক্রি হচ্ছে, তো এই 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এদিকে এই যে সব নাড়ি ভুড়ি পাওয়া যায়, এখানে সব এগুলো বিক্রি হচ্ছে। ছাঁট।
বিক্রি হচ্ছে। কত করে দিচ্ছেন ভাই?
750, 700 টাকা কেজি ভাইয়া।
700 টাকা। 750 চাচ্ছেন, 700 বেচিচ্ছেন তাই না?
না, 700 বেশি এখন।
কয়টা জব করছিলেন ভাই?
আজ একটা কাটিছি এই দোকানে, আর ওই দোকানে কাটছি দুইটা।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে আমরা দেখছি যে পা রাখছেন, ভুঁড়ি রাখছেন, এগুলোই তো বিক্রি করেন তাই না আপনি? আচ্ছা, ভুঁড়িটা কত করে কেজি আজকে?
ভুঁড়ি 350 টাকা।
এটা কি গরুর?
গরু
গরুর ভুঁড়ি না? 350 টাকা কেজি। 350 টাকা কেজি ভুঁড়ি। আর কি কি বিক্রি করেন? পা কত?
গরু পা পা বিভিন্ন রকম দাম। এই ছোটগুলো এক দাম, ছোটগুলো এক দাম, বড়গুলো আরেক দাম।
হুম হুম ছোটগুলা কত করে?
ওই ছোটগুলো বেশি 1200, হ্যাঁ চারটা 1200 1000, আর বড়গুলো আপনার 2500 3000।
চারটে পা 1200। আর বড়গুলো? আচ্ছা আচ্ছা, এই পা যদি কেউ কিনে আপনারা তো সাইজ করে দেন তাই না?
একবার সাইজ করে কমপ্লিট করে দেবো, বাইক লেখা ধুবে রাখবি, আর কিছু করা লাগবে না।
কমপ্লিট করে। আচ্ছা আচ্ছা, এই প্রতি সপ্তাহে হাটেই তো আসেন,
হ্যাঁ, প্রতি সপ্তাহে হাট আর অন্য অন্য দিনে স্টেশন বাজারে পাওয়া যাবে।
স্টেশন বাজারে। তো ঠিক আছে। তো দর্শক ভিউয়ার্স, আজকে অবস্থান করছিলাম নাটোর তেবাড়িয়ার হাটে। তো এই ছিল হচ্ছে আজকের গরুর মাংসের বাজার আপডেট।